সকালবেলা উঠেই না সমস্ত কাজ আমাকে এক হাতে সামলাতে হবে, কারণ কাল বিকেলে মা মাসির বাড়ি চলে গেছে, তাই উঠেই আমি ড্রাই ফ্রুট ভেজানো জলটা খেয়ে নিলাম। বাবা বলে কি ছিল যে কাতলা মাছ আনবে বাজার থেকে, কিন্তু এই কি, এ তো অবস্থা খারাপ করা মাছ, মানে কই মাছ, যেটা কাটতে কিনা আমার দু ঘন্টার মতো লেগেছিলো এই ছটা মাছ কাটতে। আমি কাটতে খুব একটা মাছ পারি না, বিশেষ করে এই মাছটা। যেটা ভাবনা সেটাই যে কী করবো ভাবতে ভাবতে তেলকই, তো তেলকইটা আমি করে নিলাম। আমি খুব একটা ভালো তেলকই করতে পারি না, মা থাকলে হয়তো ভালো করতো, কিন্তু আমি তো আমার প্রসেস মতো করলাম না যে তেলকইটা। তো তেলকই করতে করতে আমি এটাই আজকে সারাদিন ভাবলাম যে মারা কত কাজই না সংসারে করে, কিন্তু তবুও কিছু মানে আমরা বলি যে কী করো তুমি, কী করো সারাদিন। আজকে যখন একা নিজেকে সব কিছু সামলাতে হয়েছিল না, তখন বুঝলাম যে মায়েদের কাজ কোনো অংশে কম কিছু না। তাই মানে তাদেরকে বলার আগে দুবার আজকের পর থেকে ভাববো যে তোমরা কি করো সারাদিন। তো যাই হোক, আমি আজকের অনেক কিছুই রান্না করেছিলাম, সেইগুলো তো বলবো, কিন্তু তেল কইটা আমি কেমন করেছিলাম কি সেটা কি জানো? আমি প্রথমে জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে মাছটাকে ভেজে নিয়েছিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে কষাচ্ছিলাম। যতক্ষণ না তেল ছাড়ছিল ততক্ষণ কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি তেল ছেড়ে এসছে, তখন আমি জল দিয়ে দেবো, কারণ জল তো দিতে হবে, আর পরিমাণ মতো জল, জলটা খুব বেশি দেওয়া যাবে না, তাই অল্প একটু জল দিয়েছিলাম, মশলা ধোয়া জলটা। ওটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটতে দেওয়া ছিলাম যে ঝোলটা একটু ফুটে উঠবে, মাছটা তখন দিয়ে দেবো। যেমন ভাবনা তেমন কাজ। যেই মা জলটা ফুটে উঠেছে ঝোলটা, তখনই আমি মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু জিরের গুঁড়ো দিয়ে নামানোর সময় ওটা তুলে নিতে হবে, একটু গরম মশলার গুঁড়ো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে তেলকই। কারণ আমি প্রথমবার করছি তো আমি খুব একটা ভালো জানি না, ওটা আমি আমার মতোভাবে করেছি। আর এটা হয়েছে লাস্ট যে করার পরে। তারপরে ছিল আমার কী কী রান্না করেছি তাই দেখাচ্ছিলাম। এই যে এটা ছিল আমার তেলকই আজকের মেনু। তারপরে ছিল আরেকটা সেকেন্ড, এটা ছিল পোস্ত দিয়ে চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ভাপা করেছিলাম। আর ছিল গিমা শাক, যেটা তোমরা জানো না কি না আমি জানি না, আলু দিয়ে গিমা শাক চিংড়ি মাছ দিয়ে ভেজেছিলাম। তারপরে লাঞ্চে আমি বসে পড়লাম। এটা আমি হচ্ছে আমার ছোটোকে ভাত বেড়ে দিয়েছিলাম, আমি বলছিলাম যে তুমি আজকে তাহলে আমার এখানেই খাও, আমি দিচ্ছি। তারপরে ছোটো ভাত দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, কিন্তু আমি তোমাদের দেখাইনি, তাই ছোটোর ভাতটাই দেখালাম। তারপরে এ হচ্ছে পেয়ারা কেটে নিয়েছিলাম। পেয়ারা খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস ছিল সবাইকে দিয়ে আমি এটাই দেখাচ্ছিলাম যে কোনটুকু রেখেছে আমার জন্য। ওটা খেয়ে আজকে সারাদিনে আমার কাজ কমপ্লিট কর।